আমি আবু বকর আর উমর তিনজন এক জায়গা থেকে সৃষ্টি, এই জন্যই তিনজন এক জায়গায় শায়িত। অথচ গড়টা হলো মা আয়েশার। গড়টা কার? মা আয়েশা। কিন্তু যার গড় তিনি শুইতে পারলেন না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ইন্তেকালের আগে লোকেরা জিজ্ঞাসা করে, আবু বকর কোথায় আপনাকে দাফন করব? উনি বলেন, কোথায় দাফন করবে আমি বলার প্রয়োজন নাই। আমি পৃথিবীর থেকে বিদায় হওয়ার পরে আমার ইন্তেকালের পরে গোসল দিয়া কাপড় পরাইয়া জানাজার নামাজ পড়ে লাশটা নিয়ে নবীজির রওজার পাশে রেখে দিবা, সালাম দিবা। নবী যদি জবাব দেয় নবীর পাশে আমাকে শোয়া দিবে। নবীজি যদি জবাব না দেয় বুঝবে আমার দুই বৎসরের শাসনে আল্লাহর নবী নারাজ হয়ে গেছেন। নবী যদি কোনো জবাব না দেন তাহলে আমাকে দূরে নিয়ে শোয়া দিবে, দূরে কোথাও নিয়ে শোয়া দিবা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইন্তেকালের পরে সাহাবীরা গোসল দিয়া কাপড় পরাইয়া জানাজার নামাজ পড়ে লাশ নিয়ে আল্লাহর নবীর রওজার পাশে রাখলেন। ওমর এবং আলী রাদিয়াল্লাহু আনহুমা দুজন গিয়ে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আপনার হিজরতের সাথী, আপনার পৃথিবীর সবচেয়ে বড় সাথী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে এসেছি, যদি অনুমতি দেন আপনার পাশে শোয়াবো, অনুমতি যদি না দেন তাহলে দূরে কোথাও নিয়ে শোয়া দিব। এমনি শুনে রওজা শরীফ থেকে আওয়াজ আসতেছে, আদখিলুল হাবিবা ইলাল হাবিব, এ উমর আর আলী, আমার আবু বকরকে আমার পাশে শোয়া দাও। এতদিন পর্যন্ত আবু বকর ছিল দুনিয়ার সাথী, এখন থেকে হয়ে যাবে আমার রওজা শরীফের সাথী।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তো শুয়ে পড়লেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু নামাজ পড়াইতেছিলেন, ইমামতির স্থানে গিয়েছেন, লাইনে দাঁড়িয়ে আছেন ওমর রাদিয়াল্লাহু আনহুর ঘাতক, সে অমুসলিম কাফের অগ্নিপূজারী। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে মারার জন্য নামাজে গিয়া দাঁড়াইছে, নামাজও দাঁড়াইছে, হ্যাঁ, কিন্তু কাতারও দাঁড়াইছে মারবার লেগে, নামাজ পড়বার লেগে, বর্ষা কাপড়ের ভিতরে লুকাই।
পাঙ্কাটা কাটা মিটিং করতে পারবো।
আমার লক্ষ্য করে দেখুন, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যখন নামাজে দাঁড়াইলেন, নামাজ শুরু হয়ে গেছে, এমন সময় ঘাতক কাপড়ের ভিতর থেকে তার বর্ষা বের করে পিছন দিক থেকে এমন জোরে আঘাত করেছেন, সামনের দিকে ছিদ্র হয়ে বের হয়ে গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু নামাজে থাকা অবস্থায় হাত দিয়ে চাপ দিয়ে ধরে পিছন থেকে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু নামক সাহাবী ওনাকে টান দিয়া ইমামতির মধ্যে দিয়া ইশারা দিলেন, নামাজ চালায়া যাও, নামাজ বন্ধ করো না। আমি ওমর শহীদ হয়ে যেতে পারি, কিন্তু নামাজ ভঙ্গ হতে পারে না, তোমরা নামাজ চালায়া যাও। নামাজ চলতেছে, ঘাতক কিন্তু বের হতে পারলো না, সাহাবীর মাঝখান দিয়ে যেতে পারছে না। নামাজ চলছে, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু নামাজের বিছানায় পড়েই তিনি গড়াগড়ি করতেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু দেখেন এই আঘাতে দুধ মুখে দিলে ছিদ্র দিয়ে বের হয়ে যায়। যখন এইভাবে না খেতে খেতে তিনার সময় গনিয়ে আসছে, ওনার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুকে বললেন, রে ছেলে যা, নবীজির পাশে একটা কবরের জায়গা আছে, আর কোন জায়গা নাই। জায়গাটার মালিক আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা। মার কাছে গিয়া বলো, আমি ওমর ওই জায়গাটুকু চাই, আমি যেন তার পাশে শুইতে পারি। সেই ওমর রাদিয়াল্লাহু আনহু জীবনের ভোগ বিলাস কিছুই করলেন না, জীবনের শেষ আকাঙ্ক্ষা হলো নবীজির পাশে ঘুমানি। নজর ঠিক কিনা? আব্দুল্লাহ ওমর রাদিয়াল্লাহু আনহু উনি গিয়ে আম্মা জান আয়েশার কাছে বললেন, মাগো, ও মা, আমার আব্বার জীবনের শেষ আকাঙ্ক্ষা হলো ওই জায়গাটুকু দিয়ে দেওয়া, যাতে করে তিনি নবীর পাশে ঘুমাতে পারেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, এ আব্দুল্লাহ ইবনে ওমর, তামাম পৃথিবী দিতে পারি, কিন্তু জেনে রাখ, ওই জায়গাটা দিতে পারি না, ওই জায়গা দিতে পারি না, কারণ তামাম পৃথিবীর চাইতে ওই জায়গার দাম আমার কাছে বেশি। রসুলের পাশে যেই জায়গাটা, এটা তো জান্নাতের টুকরা। সেরকম ঠিক কিনা? কে টুকরা? আর তো এখন কে টুকরা? জান্নাতের টুকরা। আব্দুল্লাহ ইবনে ওমর, শোনো, হে আব্দুল্লাহ ইবনে ওমর শুনে নাও, তামাম পৃথিবী দিলেও ওই জায়গা আমি দিতে পারি না রে বাবা, আমি দিব না। আমি আয়েশার জীবনের আকাঙ্ক্ষা ওই জায়গায় আমি সইব। বিদায় করে দিলেন। আব্দুল্লাহ ইবনে ওমর চোখের পানি ছেড়ে দিয়ে ব্যর্থ হইয়া রওনা দিলেন। এদিকে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি ডাক দিয়ে বলেন, আমি ভুল করেছি, আমি অন্যায় করেছি, কে তোমরা চলে সংবাদ পাঠাও তাড়াতাড়ি আব্দুল্লাহ ইবনে ওমরকে গিয়ে বলো সে যেন প্রস্তাব না দেয়, ওই জায়গা আমার লাগবে না, প্রস্তাব দিতে না করো। কারণ হঠাৎ করে আমার একটা কথা মনে হয়ে গেছে, আমি তো এখনো রাষ্ট্রপ্রধান মরার আগ পর্যন্ত, এখনো তো পাওয়ার আমার হাতে, পাওয়ার থাকা অবস্থায় কারো জায়গার জন্য যদি প্রস্তাব দেওয়া হয় তাহলে তো আমার পাওয়ারের প্রভাবটা ওই জায়গায় গিয়া পড়বে। যেরকম ঠিক কিনা? রাষ্ট্রপ্রধান হইয়া যদি ওই জায়গা দেওয়া হয়, তুই জেনে রাখো, রাষ্ট্রপ্রধান হইয়া যদি ওই জায়গায় দেওয়া হয়, প্রস্তাব দেওয়া হয়, তাহলে তো আমার রাষ্ট্রীয় ক্ষমতার একটা প্রভাব ওই জায়গায় খাটে। কিয়ামতের দিন যদি আসামির কাঠ গড়া দাঁড়াইয়া আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করেন, তুমি রাষ্ট্রীয় ক্ষমতার বলে নবীজির পাশের জায়গা যার মালিক ছিলেন আয়েশা, তুমি জবর দখল করেছো, কিয়ামতের মাঠে জবাব দিতে পারবো না, আমি আটকা পড়ে যাব, সুতরাং জায়গা লাগবে না, আসামির কাঠ গড়ায় দাঁড়ানির চাইতে জায়গা আমি ছেড়ে দিলাম, লাগবে না। এদিকে আম্মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা আব্দুল্লাহ ইবনে ওমরকে বিরোধ দেওয়ার পরে আবার তিনি একজন লোক দিয়ে বললেন, আব্দুল্লাহ ইবনে ওমরকে বলো আমার কাছে আসার জন্যে। যাওয়ার পরে তিনি দেখেন কাঁদতেছেন। কেন গো মা ডাকছেন? ডাকার কারণটা হইল, তোমার প্রস্তাবকে আমি বিরোধ দিয়েছিলাম, কিন্তু হঠাৎ করে আমার মনে একটা কথা জাগ্রত হয়েছে। সেই কথাটা হলো, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর নবী যদি আমাকে জিজ্ঞাসা করেন, আয়েশা গো, তুমি না উম্মতের মা, তুমি না উম্মত জননী, সন্তান হইয়া মার কাছে একটা আবদার রাখলে মার যত বড় চাহিদার জিনিস হোক সন্তানের জন্য দান করে দেয়। তুমি না উমরের মা, তুমি না উম্মতের মা, তোমার কাছে একটা উমর আবদার করেছে একটু কবরের জায়গার জন্য, তা দিবে না। কিয়ামতের মাঠে বিশ্ব নবীর সামনে আমার কি জবাব হবে? এই কথা মনে হওয়ার কারণে যারে আব্দুল্লাহ ইবনে উমর, ওই জায়গা আমার তামাম পৃথিবীর চাইতেও বেশি দামি, আমি এই মুহূর্তে তোর বাবার জন্য ওয়াকফ করে দিলাম। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু সেই জায়গার মালিক হয়ে গেলেন অনুমতি সাপেক্ষে। তো এই জন্য তিনজন কেন? যেহেতু আসলে রসুলও বলে গেছেন যে আমার আমরা তিনজন এক জায়গার থেকে সৃষ্টি, আমি, আবু বকর, ওমর। আর হাদিসের মধ্যে আসছে যাকে যেখান থেকে যেই মাটির থেকে সৃষ্টি করা হয়েছে সেই জায়গা তার কবর হবে। সেই হাদিস অনুযায়ী তিনজনের কবর তো একখানেই হওয়ার লাগে। যেরকম ঠিক না? ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন যে বলছেন মার পেটের ভিতরে তার নাভিটা গঠন করো, ওই জায়গা থেকে এক চিমটি মাটি এনে বানাও, যেই জায়গাতে তাকে দাফন করা হবে এই কবরের মাটি এক জায়গায় আনো, ওই জায়গার মাটি এক নাভি গঠন করে গোটা দেহ আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে মার গর্ভ হইয়া এই দুনিয়ার জগতে আমাদের আগমন হইল। এই দুনিয়াতে আগমন হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিয়েছেন, এই পৃথিবী বেশি দিনের নয়, তুমি কিন্তু বলে যাইও না। এই জন্য এক কানে আজান আর এক কানে একামত দেওয়ার সিস্টেম, সন্তান ছেলে হোক আর মেয়ে হোক, এক কানে আজান আর এক কানে একামত দিতে হয়। কেন আজান একামত? এই হাদিসের ব্যাখ্যা তাকরীর বুখারীর মধ্যে আল্লামা জাকারিয়া রাহমাতুল্লাহ আলাইহি লেখেন, এক কানে আজান আর এক কানে একামত দেওয়ার কারণ হইল জানাজার নামাজে আজান নাই, একামত নাই। দুনিয়াতে আসার পরে আজান একামত দেওয়া হয়েছে, এখন থেকে তুমি রেডি থাকো, কোন সময় তোমার জানাজার নামাজ হবে। আজান একামত হয়ে গেলে ক ঘন্টা করে নিয়ত বান্ধে ইমাম সাহেব? আর টাইম নাই, সাথে সাথে আল্লাহু আকবার। ওই মুয়াজ্জিনের লা ইলাহা ইল্লাল্লাহ, ইমাম সাহেবের আল্লাহু আকবার, মাঝখানে যে ফাঁক, এই ফাঁকটা হলো তোমার দুনিয়ার জীবন। এই ফাঁকটা হলো তোমার জীবন, ইহকালের স্টপিস। এখন এই কারণেই জানাজার নামাজে আজান নাই, একামত নাই। কেউ যদি কয় এটা যদি জানাজার নামাজ হয় তা আজান নাই কেন? বলে আজান তো হয়ে গেছে। আজান হয়ে গেছে। আর এমন ভাবে জানাই দিলেন যে প্রস্তুত থাকো, পরে তৈরি হবে, এই কথা বললে হবে না, তো প্রস্তুত থাকো। বলে আমি পরে রেডি হবো, এই কথা বললে হবে না। রেডি জন্মের পর থেকে রেডি থাকো, রেডি, নাহলে দুঃখা খাইবা, দুঃখা খাইবা। আর একটু জোরে কর না, কারণ কোন সময় মরবে কোন গ্যারান্টি, এত জোরে গ্যারান্টি নাই, কোন নিশ্চয়তা নাই। এই মাহফিলে বসা অবস্থায় মৃত্যু হতে পারে, ওয়াজ করতে করতে মরণ হতে পারে, ঘুমাইবেন আর উঠবেন না, এরকম ঠিক কিনা? ওই মসজিদের পালকি যে তোমার ঘরে কখন আসবে তার কোনো নিশ্চয়তা নাই, তোমার খবর নাই। এখন লক্ষ্য করে দেখেন যে এই অবস্থায় যে আমরা এই পৃথিবীতে আসলাম, আসার অবস্থাটা কি? যে আমরা আসার সাথে সাথে একখানে আজান আর একখানে একামত দিয়া ইকাতে বলে দেওয়া হয়েছে যে তোমরা রেডি থাকো। আল্লাহর রসুল বলেন যে আমার গায়ে আজরাইল হাত দিতে গেলে পারমিশন লাগবে, কিন্তু এরপরও আমি রসুল বলি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলছি, নামাজের সালাম ফিরাইলাম, পরে আবার আসসালামু আলাইকুম বলার জন্য মাথা ঘুরাইতে পারবো বলে আমি রসুল বিশ্বাস করি না। এই হলো জীবন। আল্লাহ বলেন এই জীবনে দুকাত পড়ল না। যেরকম ঠিক। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ বলেন দুনিয়ার যা সামান দেখো সবগুলো দুঃখা, সবগুলো। অন্য আয়াতে বলেন ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান।
আল্লাহ রাব্বুল আলামিন বলে এই দুনিয়ার জীবনটা কিছুদিনের খেলাধুলা, খেলাধুলা যতক্ষণ করে ততক্ষণ আনন্দ, এখন শেষ। যেরকম ঠিক কিনা? খেলাধুলার মজাটা যতক্ষণ করে অতক্ষণ, এরপরে শেষ। ঠিক এই দুনিয়ার জীবন কিছুদিনের খেলাধুলা, যেদিন তোমার টাইম শেষ হয়ে যাবে সবকিছু শেষ। যেরকম ঠিক কিনা? সুতরাং এই দুনিয়ার জীবনটা এটা বুঝে এখন যাবে কোথায়? ওই কারণে মারা যাওয়ার পরে আমরা কবর রাখবার সময় কই, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, এই মাটি থেকেই তোমাকে বানানো হয়েছিল, নাভি গঠন করা হয়েছিল। মনে আছে না? একটা ব্যাখ্যা দিছিলাম, ব্যাখ্যা অনেক। এই মাটির থেকে তোমার নাভি সৃষ্টি করা হয়েছিল, তাই এখন তোমাকে ফেরত দিলাম। ওয়াফিহা নুঈদুকুম, যেখান থেকে নেওয়া হয়েছিল এখানে তোমাকে ফেরত দেওয়া হইল। কবরের জগতে যাবেন, সেখানে যাওয়ার পর অবস্থা কি? আল্লাহ রসুল বলেন ইয়াতিহি মালাকান ফায়ুজলিসানিহি, তখন আপনাকে দুইজন ফেরেশতা এসে বসাবে, আপনি জিন্দা হবেন। আল্লাহ সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। কবরে যাওয়ার পরে যখন জিন্দা হবেন, চোখ খুলে দেখবেন, আল্লাহর রসুল বলে, চোখ খুলে দেখবেন যারা দাফন করতে আসছিল, কারআন আলিহিম, তাদের জুতার শব্দ কবর থেকে শোনা যায়। চোখ খুললে দেখবেন, চোখ খুললে দেখবেন সূর্য লাল হয়ে গেছে, এখনই সন্ধ্যা হয়ে যাবে। সন্ধ্যা হবে না, কিন্তু মনে হবে যে এখনই সন্ধ্যা হয়ে যাবে। কবরের দুইটা পার আমরা যত কাছে দেখি এত কাছে থাকবে না। আল্লাহ রসুল বলেন চৌকে দেখা যায় না, এতটুকু দূরে যাইব কেন লেগা? আমরা বড় করে দিবার লেগে না, যাতা দিত ইয়া দেখ সিবা দিবার লেগা। যেমন দেখছেন না দুই ভাড়া টাক্কর দিলে ফিচ্ছাই আয়া দেয়, নজর এখন ঠিক কিনা? আমরা দেখছেন না ইটাটা দিতে গেলে ফিসে যায়, নজর এখন ঠিক কিনা? ফিস থেকে আয়া দৌড় করে দেয়, বলের মধ্যে লাত্তি দিতে গেলে ফিসে যায়, জায়গার থেকে দেয় না, কেন লাগে এটা হওয়ার কম। আর দূর থেকে উস্তাটা দিলে আবার বাড়াইব। ওই সময় চিৎকার দিয়ে বলবেন, তোমরা কেন গো এত নিষ্ঠুর হয়ে গেলে? এই এখন আমার উপায় কি? উপায় তো আমার উপায় কি? তোমরা আমাকে ছেড়ে চলে যাও। চিৎকার দিয়ে জোরে জোরে কেউ জবাব দেয় না। সন্তানেরা রে, এত নিষ্ঠুর কেমনে হইলে? আমি ডাকি, আমার ডাকে কেন সাড়া দেস না? এইভাবে যতই চিৎকার দিবে কেউ আর জবাব দিবে না, আসবেও না, জবাবও দিবে না। ওই দিন যদি দুনিয়ার জীবনকে আমি কাজে লাগাইতে পারি, তখন দেখবেন আপনার আমল আপনার কবরের ভিতরে গিয়ে ধন নাই, সম্পদ নাই, ঘর নাই, খেতা বালিশ নাই, কিছুই নাই, কিন্তু নামাজ আপনার কবরে। আল্লাহ রসুল বলেন, আসসালাতু আন ইয়ামিনিহি ওয়াজ যাকাতু আন শিমালিহি, নামাজ ডান দিকে, যাকাত আপনার বাম দিকে, মাথার কাছে কোরআন, পায়ের কাছে রোজা। ডেকে বলে, ভয় করো না, নাম কানাউমাতিল আরুস, নতুন জামার মতো ঘুমাও, আমরা পাহারাদার হয়ে থাকবো, তোমার মর কিয়ামতের আগ পর্যন্ত ঘুম ভাঙতে আমরা কখনো দিব না। ওই দিন তখন বুঝবেন দুনিয়ার জীবন অযথা, আমি কার পেছনে নষ্ট করলাম, সুদ কেন খাইলাম, সুদ খাইয়া লিমুটা হইছে, ফিডা একলা আমার কবর, এটা কোনো বুদ্ধিমানের কাজ হইতে পারে না। আরেকবার ক্ষেতের লাইল কেটটা ক্ষেত বড় করলাম আমি, কিন্তু ফিডা খামো আমি, জায়গা নিব অন্যরা, এটা কোনো বুদ্ধিমানের কাজ হইতে পারে না। আরেকবারের জায়গা দখল করিয়া বাড়ি বড় করে দিয়ে গেলাম আমি, বড় বুক করবো অন্যরা, ফিডা খামো আমি একলা, এটা কোনো বুদ্ধিমানের কাজ হইতে পারে না। আরো জোরে ক। ومنها نخرجكم تارة أخرى। এখন যাবো কোথায়, যাচ্ছি কোথায়? গাড়ি চলছে চলছে, রুহের জগৎ থেকে জান্নাত থেকে গাড়ি ছেড়ে দিয়েছে, মার পেট হইয়া দুনিয়ার জগৎ হইয়া কবরের জগৎ হইয়া এখন যে হাসরের দিন। আল্লাহ বলেন অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার তোমাকে কবর থেকে জিন্দা করে যেদিন উঠানো হবে, বেশি লাগবে না। আল্লাহ হচ্ছা বললে শেষ হয়ে গেল গো। আল্লাহ তখন বলবো উঠো, এমনি উঠবা। কেন উঠবা? যে তুমি যে উদ্দেশ্যে তোমারে পাঠাইছি সেই কাজ কতটুকু করলা, আমার বিধান কতটুকু মানলা, এর জবাব দাও। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা উপলব্ধি করে আমাদের সকলকে কিয়ামতের মাঠের প্রস্তুতি নিয়ে দাঁড়াইবার তৌফিক আল্লাহ আমাদের দান করুন। সকলে জোরে সোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।